গাইস, কার্তিক পুজোর দিন এরকম একটা দুর্ঘটনা ঘটবে সেটা একদমই ধারণার বাহিরে ছিল। সত্যি আজকের দিনটায় মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল এই দুর্ঘটনা ঘটার জন্য। মোটেও প্রস্তুত ছিলাম না। আর যদিও দুর্ঘটনা বলে কয়ে আসে না, এটাও সত্যি, কিন্তু তারপরও সত্যি অনেক বেশি খারাপ লেগেছিল। তো myself Tanu Das, welcome back to my another new blog. সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আমিও আছি ভালো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কার্তিক পুজোর কিছু অংশ। গাইস, গত ব্লগে তো আমি আপনাদের বলেছি যে শপিং করতে গিয়েছিলাম আর শপিং থেকে মন্দিরে যাব। তো শপিং শেষ করে আমরা চলে গিয়েছিলাম ধর্মরক্ষিণী মন্দিরে, কারণ ওখানে ভাইয়ের মান্তি পুজো দেওয়া হবে। এখানে কার্তিক পুজো হয় প্রতি বছরই, মান্তি পুজোটাই বেশি দেওয়া হয়। তো এবার ভাবলাম ভাইয়ের যেহেতু মান্তি পুজোটা মানে ছিল, মান্তি ছিল, তাই এখানেই দেওয়া হোক। আর এখানে বেশ ভালোই আনন্দের সহিত পুজোটা কমপ্লিট করা হয়, যার জন্য আমার অনেক ভালো লাগে। যদিও প্রতি বছর মানে আমার আসা হয় না, এই ফার্স্ট টাইমই আমি এসেছি, তবে শুনেছি এখানে অনেক সুন্দরভাবে মানে পুজোটা কমপ্লিট করা হয়। আর এই যে ভাই তো এই ড্রেসটা কিনেছিল, আর ধুতিটা পরতে পারছিল না ভাই, আর তাই বাবা সাহায্য করছিল ওকে। আর এই যে আমি আর আমার গুডুসোনা একটু ভিডিও করে নিচ্ছিলাম, ভিডিও না করলে কি হয় বলুন গাইস। আর এই যে ভাই তো রেডি পুজোর জন্য, ওকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আর এই যে মন্দিরের ভিতর ঢুকলাম, আর ঢুকে তো আমি পুরোই অবাক যে এত লোক হয় কার্তিক পুজোতে। কারণ এর আগে কখনোই আমার আসা হয়নি, কারণ বাসার সামনে পুজো থাকলে যা হয় ওই পুজোতেই বেশিরভাগ মানে পার্টিসিপেট করা হয় এখানে, বা কোথাও আর ওরকমভাবে যাওয়া হয় না। তো যাই হোক, এখানে আবার আমি এই যে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিলাম, এই রিচুয়ালটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। মানে মনে একটা অন্যরকম শান্তি বিরাজ করছিল মনে হচ্ছিল আর কি এরকম। আর গাইস, এখানে আর একটা বিষয় হচ্ছে, এখানে ঠাকুরমশাইকে আমার মানে পূজা করার ধরনটা আমার বেশ অনেক ভালো লেগেছিল। এখানে প্রায় সময় 7টার সময় পুজো শুরু হয়েছিল, আর শেষ হতে হতে প্রায় 11টা বেজে গিয়েছিল যজ্ঞ করে মানে পুজোটা শেষ হতে। তো এই যে এতটা সময় বসে যে পুজো করেছিল, অনেক সুন্দরভাবে পুজো করেছিল, আমার কাছে বেশ মানে অনেক ভালোই লেগেছিল। আর এখানে ডেকোরেশনটার কথা কি বলবো গাইজ, অনেক সুন্দর। আর কার্তিকটা বেশ অনেক সুন্দর ছিল। আর দেখুন মন্দিরটার ভিতরে মানে আমি আসলে অনেক দিন পরেই আসলাম, এর মানে অনেক আগে এসেছিলাম, তো যার কারণে আমার এত মানে মনে ছিল না আর কি। তো এখানে দেখুন কত সুন্দর করে শ্রীমদ্ ভগবদ গীতার কিছু অংশ তুলে ধরা হয়েছে, একটি শ্লোক দেওয়া হয়েছে, আর চারপাশে ছবি, ঠাকুরের কিছু কাহিনী, মানে সব কিছু মিলিয়ে বেশ অনেক সুন্দর ছিল ব্যাপারটা। বাট দেখুন কি হয়ে গেল এখানে হুট করে, মানে এত মোম জ্বলছিল, এত মোম ছিল, মনে হয় ওটার কারণে হয়তো বা কিছু হয়ে গিয়েছিল। এখানে তো আমরা সবাই প্রচুর পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম গাইস। সত্যি কথা যে আজকে পুজোর দিনে এরকম একটা দুর্ঘটনা ঘটবে আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
মানে কেন যে হলো এটাই আসলে মনের ভিতর মানে বড় একটা ইয়ে করছিল। আর সাথে ওই যে বললাম শপিংয়ে গিয়ে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটাও হচ্ছে এই যে আমার বোনের পায়ের উপর থেকে রিক্সা গিয়েছিল। তো এটার জন্য মানে সব কিছু মিলিয়ে বেশ মনটাই খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, ব্যাপার না। আর যে ব্যাপারটা আমার কাছে সবথেকে বেশি দারুণ লেগেছিল সেটা এই যে দেখুন, বাচ্চাগুলো কি সুন্দর যে ঢাক বাজাচ্ছিল, জাস্ট অসাধারণ। তো শুনে আসি চলুন।
আমি ভিডিও দেখছি।
আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এই যে যজ্ঞ করা শুরু, আর এটা আমি আপনাদের সাথে লাইভের মাধ্যমে শেয়ার করেছি। যারা এখনও দেখেননি আমার লাইভটা তারা অবশ্যই গিয়ে লাইভটা দেখে আসবেন। আর যেহেতু আমি লাইভে দেখিয়েছিলাম তাই আমার কাছে বিশেষ কোনো মানে ভিডিও শ্যুট নেই, তাই আমি আপনাদের এখানে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই যে যজ্ঞ করাও কমপ্লিট। তখন বাজছিল প্রায় অলমোস্ট 10:30। দেন এই যে সবাই বসে পড়লাম, আর আমি আমার বোনও একটু ভিডিও করে নিচ্ছিলাম, বোনও তো দুষ্টামি করছিল। তো এরই মধ্যে অঞ্জলি দেওয়ার সময় হয়ে গেল। তো এই যে আমরা ফুল নিয়ে রেডি অঞ্জলি নেওয়ার জন্য। তো এই যে দেওয়া কমপ্লিট। এখন আমি আমার বোনও একটু দুষ্টুমি করছিলাম, আর ও তো ভিডিওই করতে চাচ্ছিল না, একদম জোর করে করে রাখছিলাম আর কি ওকে। আর গাইজ, ওর কথা আর কি বলবো, ওকে তো কম বেশি সবাই চেনেন, কারণ আমার পেজে ওর অনেক ভিডিও দেওয়া আছে। আর ও কিন্তু গাইজ অনেক বেশি দুষ্ট, তা আপনারা যারা ভিডিও দেখেছেন আর তারা জানেন। আর দেখতে দেখতে পুজো মানে অলমোস্ট অনেকটাই কমপ্লিট, তো কিছু অংশ বাকি ছিল। তো আমরা আসলে তাড়াতাড়ি করে চলে আসছিলাম যে বাসার সামনে পুজোতে পার্টিসিপেট করব, কারণ যেহেতু বাসার সামনে পুজো হয় ওখানে না থাকলে একদমই ভালো লাগে না। কিন্তু দেখুন কপাল একদমই আজকে মানে আজকের দিনটাই খারাপ ছিল। বাসায় এসে দেখছি যে পুজো একদমই কমপ্লিট। আর গাইস, ওই যে ধর্মলক্ষ্মী মন্দিরে একটা ফটো বুথ ছিল, সেখানে তোলা কিছু ছবি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে do like, comment and share. Thanks for watching. Bye bye.